কিলিয়ান এমবাপ্পে ক্যামেরুনের হয়ে খেলতে চেয়েছিলেন, কিন্তু তাকে পাত্তা না দেওয়ায় পরবর্তীতে কতটা পস্তাতে হয়েছিল দেশটিকে সেটা সবারই জানা। ঠিক একইভাবে অস্ট্রেলিয়া প্রবাসী ফুটবলার আরহাম ইসলামও বাংলাদেশের হয়ে খেলতে চেয়েছিলেন। গেল বছর কম্বোডিয়ায় বয়সভিত্তিক এএফসি টুর্নামেন্টে একটা ম্যাচ খেলেছেনও, কিন্তু তাকে আর অনূর্ধ্ব তেইশ দলে ডাকেনি বাফুফে। সেই আরহাম অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব বিশ মূল দলে ডাক পেয়েছেন। বাফুফে ডাকে না, কিন্তু ঠিকই ডাক পায় ফুটবল অস্ট্রেলিয়া থেকে। বাফুফে কি তাকে ফেরাবে?
সে যদি অস্ট্রেলিয়াতে খেলতে চায় ন্যাশনাল টিমে, সেক্ষেত্রে কিন্তু আমাদের হলো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অনুমতি নেওয়ার প্রয়োজন আছে, এনওসি নিতে হবে। সেক্ষেত্রে হলো আমাদের ন্যাশনাল ম্যানেজমেন্ট কমিটি আছে, সম্মানিত প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব এবং পরিষদ বসে এরা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দায়িত্ব আছে, সেক্ষেত্রে অনেক আইনগত একটা বিষয় আছে। তো আমি মনে করি এগুলো হলো আলোচনার মাধ্যমে এগুলো সমাধান হবে।
ফিফার নিয়ম বলে কোনো ফুটবলার একবারই তার ন্যাশনালিটি সুইচ করতে পারবেন। সেক্ষেত্রে আরহাম একবার অস্ট্রেলিয়া দলের হয়ে খেলে ফেললে আর কখনোই বাংলাদেশের হয়ে খেলতে পারবেন না। তারপর শুধু আফসোসই বাড়াবে। বাফুফেকে আরহামের মতো এমন প্রতিভাবান ফুটবলারদের ধরে রাখার অনুরোধ করলেন ক্রীড়া উপদেষ্টা।
আমাদের অ্যাভেলেবেল অপশনগুলো অবশ্যই দেখা উচিত। আমি বাফুফের সাথে এই বিষয়ে কথা বলবো যে আরও যদি এমন কেউ থাকে যারা বাংলাদেশ টিমকে কমপ্লিমেন্ট করতে পারে, বাংলাদেশ টিমে তাদের অন্তর্ভুক্তি বাংলাদেশ টিমকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে, তবে অবশ্যই ওই পথটা খোলা রাখা এবং ওই আলোচনাগুলো চালিয়ে যাওয়া।
জুনের ট্রায়াল থেকে শুধুমাত্র জায়ান আহমেদ জাতীয় দলে ডাক পাওয়ায় বাফুফের প্রতিভা অন্বেষণ কার্যক্রম প্রশ্নের মুখে পড়েছিল। আরহামকে হারালে আবারও সমালোচনার মুখে পড়তে হতে পারে।